তোমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে নাস্তা এসেছে। একজন একজন করে আসবা আর একটা একটা করে নিয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা আসো, তুমি একটা নিয়ে যাও, যাও। তারপর আসো, নিয়ে যাও। একজন একজন করে আসবে, একটা একটা করে নিয়ে যাবা। আস্তে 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 আসো, যে না সরে না কা, পিছের দিকে চলে যাও, যারা নিচে পিছের দিকে চলে যাও। সবাই পাইছে? মাশাল্লাহ। অবশিষ্ট এখনো বাকি আছে, এখন তো অবশিষ্ট বাকি আছে। দেখি সিঙ্গারা, দেখি তোমাদের হাতের গুলা দেখি।